আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত আল ইতিসাম টিভির দর্শক শ্রোতা, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি যা সালাফদের মানহাজ নয়, তার পঞ্চম পর্ব বিদআ ও আহলুল বিদআ, বিদ'আত এবং আহলে বিদ'আত থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে সালাফদের মানহাজ। সালাফরা কখনো বিদআতের সাথে জড়িত হননি, সর্বদা আহলে বিদ'আত, যারা বিদ'আত করে তাদেরকে ঘৃণা করেছেন। আমাদেরকে সেই মানহাজের উপর চলতে হবে। বিদ'আত কাকে বলে? বিদ'আত হচ্ছে শরীয়তের মধ্যে সওয়াবের আশায় দিন মনে করে কোনো কিছু উদ্ভাব করা, উদ্ঘাটন করা, আবিষ্কার করার নামই হচ্ছে বিদ'আত। আল্লাহ নবী আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এই বিদ'আত সম্পর্কে সতর্ক করেছেন অনেক আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা বলেন সূরা কাসাসের পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু, ওই ব্যক্তির চাইতে সে কে আর পথভ্রষ্ট হতে পারে? অর্থাৎ সবচেয়ে পথভ্রষ্ট ব্যক্তি হচ্ছে সেই যে আল্লাহর পক্ষ থেকে আসা হেদায়েতকে বাদ দিয়ে নিজের প্রবৃত্তি অনুযায়ী প্রবৃত্তির অনুসরণ করলো, প্রবৃত্তি অনুযায়ী আমল করলো, প্রবৃত্তি অনুযায়ী জীবনযাপন করলো, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে পথভ্রষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দিনকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা একবারে পরিপূর্ণ করে দিয়েছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজকে তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। কিন্তু পরিপূর্ণ দিন পাওয়ার পরেও যারা এই দিনকে যথেষ্ট মনে না করে নতুন কিছু উদ্ভব করে, তারা হচ্ছে সবচেয়ে বড় পথভ্রষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে তারা সঠিক দিনের উপর থাকতে পারবে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা, যারা তার আদেশকে বাদ দিয়ে আদেশের বিপরীত কোনো কিছু করলো, তাদের জন্য সতর্কতা হচ্ছে যে আন তুসিবাহুম ফিতনা, তারা ফিতনায় নিমজ্জিত হবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, অথবা তাদের উপরে কঠিন বেদনাদায়ক শাস্তি এসে বর্তাবে। সম্মানিত উপস্থিতি, কোরআন সুন্নাহকে ছেড়ে দিয়ে বিদআতের দিকে গেলে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি অবতীর্ণ হবে।
কোনো বিষয় নিয়ে যদি শরীয়তের ভিতরে দ্বন্দ্ব হয়, দেখা যায় আলেমদের ভিতরে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে যাও। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফাইন তানাজাআতুম ফি শাইইন, তোমরা যদি দ্বীনের কোনো বিষয়ে দ্বন্দ্ব লাগে, তোমাদের ভিতরে ইখতিলাফ হয়, মতানৈক্য হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করো। তাহলে বিশ্বাসী বান্দা যারা আল্লাহকে বিশ্বাস করে তারা কখনো কোনো শরীয়তের বিষয় নিয়ে দ্বন্দ্ব হলে কোনো পীর, কোনো আউলিয়া, কোনো বুজুর্গ, কোনো মাজার, কোনো ইমামের কাছে ফিরে যাবে না, বরং তারা সরাসরি কোরআন এবং সুন্নাহর সমাধান খুঁজবে। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের একটি বড় বৈশিষ্ট্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই কোরআন সুন্নাহর দিকে দাওয়াত দিয়ে গিয়েছেন। কোনো সময় তিনি কোনো কারো ব্যক্তি পূজা, ব্যক্তির অনুসরণ করতে বলেননি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ নবীকে নির্দেশ দিয়ে বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হে নবী আপনি আপনার রবের পথের দিকে ডাকুন, বিল হিকমা, প্রজ্ঞা সহকারে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং উত্তম উপদেশের মাধ্যমে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি কোরআন এবং সুন্নাহর ভিতর উপরে না থাকি তাহলেই কিন্তু আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি হবে, এবং যেটা হচ্ছে আমরা প্রত্যক্ষদর্শী, বিভিন্ন মাযহাব, বিভিন্ন মাজার, বিভিন্ন খানকা, বিভিন্ন তরিকা ভাবে আমরা এমনভাবে বিভক্ত হয়েছি যে আমাদের কতটি দল তৈরি হয়েছে তা গুণে শেষ করাই মুশকিল। অথচ আমরা যদি কোরআন এবং সুন্নাহর উপর থাকতাম তাহলে আমাদের মাঝে এই সমস্ত দলের উদ্ঘটন হতো না, এই সমস্ত দল আমরা দেখতে পেতাম না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এই জন্য বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহ তাআলার রশিকে, রজ্জুকে শক্ত করে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিভক্ত হয়ে যাও না। আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহকে যারা শক্ত করে ধারণ করবে, যদি ধারণ করা হয় তাহলেই মানুষ ঐক্যবদ্ধ থাকতে পারবে, নচেত তাদের ভিতরে বিভিন্ন ধরনের ইখতিলাফ দেখা যাবে। আমরা যদি বিভিন্ন যাদের যাদের নামে আমরা বিভিন্ন মাযহাব তৈরি করেছি, বিভিন্ন বেদাত আবিষ্কার করেছি, তাদের দিকে যদি আমরা তাকাই, তারা কখনো নিজেদেরকে তারা মেনে যেতে বলেননি যে আমাদের কথা মানুন, বরং তারা সকলেই বলে গেছেন আমাদের কথাকে বাদ দিয়ে আমাদের কথা যদি কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যায় তাহলে আমাদের কথাকে ছুঁড়ে মারো এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো। এ মর্মে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেছেন, কুল্লু মা কুলত, আমি যা কিছু বলি, ওয়া কানা কাউলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফা কাউলি, আমি যা বলি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা বলেন এই দুই কথা যদি আমার কথা আল্লাহ নবীর কথার বিরুদ্ধে চলে যায়, মিম্মা ইয়াসিহু ফা হাদিসুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউলা, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকেই অগ্রাধিকার দিতে হবে। ওয়ালা তুকাল্লিদুনি, এক্ষেত্রে তোমরা আমার অনুসরণ করবে না, আমার কথা মানতে হবে না। ওরকমভাবে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, যার নামে আমরা মাযহাব তৈরি করে বিভিন্ন ধরনের ফেরকা আবিষ্কার করেছি, তিনি এই সম্পর্কে স্পষ্ট বক্তব্য দিয়ে গিয়েছেন যে আমার কথা যদি কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যায় তাহলে আমার কথাকে দেওয়ালের ওই পার্শ্বে ছুঁড়ে মেরো। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, প্রত্যেকজন ইমাম এই ব্যাপারে সকলকে সতর্ক করে গিয়েছেন। সুতরাং আসুন আমরা সকল মত, সকল মাযহাব, সকল তরিকা, সকল খানকা, সকল মাজার যেগুলো হচ্ছে বিদ'আত আবিষ্কার হওয়ার কেন্দ্র, এই সমস্ত কেন্দ্রগুলোকে বাদ দিয়ে একমাত্র কোরআন এবং সুন্নাহর উপরে চলার চেষ্টা করি, সালাফদের মানহাজকে ধরে রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।